কুকের মতো চেহারা বানাও ডাইরেক্ট টাকা চাওয়া যাইবে না আগে কিছু বলতে হয় একটু খেয়াল করেন আপনি জীবনে যাদেরকে দান করেছেন ভিক্ষা দিয়েছেন কেন দিয়েছেন আমি আপনাকে বলছি আপনারা শুধু মিলাই দেখেন কেউ একজন আসলো আসার পরে সে কখনোই কিন্তু প্রথমে টাকা চাই নাই প্রথমে কি বলেছে স্যার ভাই আমার সন্তান দুইটা আছে কিছু খাই নাই আগে ঘটনা বলেছে তারপরে টাকা চেয়েছে ওর বলাটা ওর চেহারাটা আপনার মনে যতটুকু আঘাত করেছে ঠিক আপনার পকেট থেকে ততটুকু বের হয়েছে একটু খেয়াল করবেন বলাটা যতটুক আঘাত করবে বলাটা যতটুকু পছন্দ হবে আপনি কিন্তু ততটুকুই দিবেন যে কান্না করে বলবে দরবাই কান্না করিস না স্যার আপনার পকেটে তো টাকা নাই ভাই আমার আজকে নাই কালকে আসবে যাকে নিজের পেটটা সামলা নিজের বাচ্চারে খাওয়া আল্লাহও চাইতা আল্লাহ বলে আমার বান্দা আমার কাছে চাই এখন আমরা চাই কিভাবে জানেন চাওয়ার জন্য মাধ্যম হচ্ছে আমাদের দরখাস্ত হচ্ছে দোয়া ঠিক আছে না এখন আমরা আল্লাহর কাছে চাইতেছি কেমনে দেখেন اللهم জিবরাইল কয় কিটা করস আমরা কইলাম আল্লাহর কাছে চাইতেছি এটা কি সাওয়া এটা কি ভিক্ষা করস নাকি ডাকাতি করস নাকি দেখো যদি তুমি ভিক্ষুক হও ভিক্ষা যদি তোমার দরকার হয় আগে নিচে গিয়ে ভিক্ষুক তো বানাও আল্লাহ কোন দোয়া পছন্দ করে শুনুন আমার মতো পাপীকে যে আজকে তুমি হাত তোলার তৌফিক দিয়েছ এটাও তোমার দয়া আমার মতো জালিম আমার মতো পাপী হয়তো আমার মতেই দুনিয়ায় নাই কিন্তু এখনো তোমার দয়া আছে বলে আমার নিঃশ্বাস চলছে আমার খাবার দাবার চলছে আমার শক্তি চলছে মৌলা তোমার দয়া তোমার দয়া তোমার দয়া তোমার দয়া কার প্রশংসা করলেন নিজেকে কি বানালেন নিজেকে কি বানালেন সেজন্য তো বলা হয় ছোটর জায়গা যেখানে সেখানে বড়োর জায়গা কর্তাও সেজন্যই বলা হয় অহংকার পতনের মতো আল্লাহ আমি ছোট্ট মানুষ তোমার বিক্রাই চলি এই বলাটা আল্লাহ কি হবে বলেন না পছন্দ হলে আপনার দিকে আল্লাহর রহমতের মনোযোগ আসবে এবার আল্লাহ পাক বলবে হ্যাঁ কিরে এমন করে কি বলস কি কিছু লাগবে আল্লাহ কিছু লাগবে না তুমি তো জানো আমরা বুলটা করি কোথায় দেখেন আমরা ডাইরেক্ট লিস্টি বলে বলি আল্লাহ এটা দাও সেটা দাও এটা দাও ওইটা দাও ওইটা দাও ওইটার বাড়ির মাইয়াটার একটু কথা কয় না কা। নির্দিষ্ট করে দিই নির্দিষ্ট করে দিই এখন বেজালটা লাগছে কোথায় দেখেন সবাইকে দিয়ে চাকরি হয় আমি আপনাদের সবার মুক্তি থেকে শুনতে চাই সবাইকে দিয়ে চাকরি হয় সবাইকে দিয়ে ব্যবসা হয় সবাইকে দিয়ে বিদেশ হয় এখন আল্লাহ আপনার তকদিরে লিখে রেখেছেন ব্যবসায় আপনার উন্নতি হবে কিন্তু আপনি মনের মধ্যে বসায় রাখছেন আমি চাকরি করব এখন দোয়া করেন আল্লাহ চাকরি দাও চাকরি দাও চাকরি দাও চাকরি দাও আল্লাহ কয় তোর লাইন রাখছে আমি ব্যবসায় তুই চাকরির দিকে দৌড়াস না এখন বেজালটা কে লাগাইছে আমরা আমরা বেজালটা কে লাগাইছে যদি আমরা সেই দোয়াটা এমন ভাবে করতাম মাওলা আমাদের ভবিষ্যৎ আমাদের জানা নাই কোনটা ভালো কোনটা মন্দ আমরা কিচ্ছু বুঝি না আজকে ভালো মনে হয় কালকে যাইয়া খারাপ প্রমাণিত হয় কিচ্ছু জানি না মাওলা আমার জীবনে কিছু চাওয়ার নাই আমার সমস্ত জীবন সমস্ত স্বপ্ন সমস্ত আশা সমস্ত চাওয়া তোমার রহমতের খুশির উপর ছেড়ে দিলাম তুমি দয়া করে যা দাও সেটাতে আমি খুশি হয়ে যাব